হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। আর হচ্ছে আপনারা দেখেছেন আমার মা হসপিটালে ভর্তি, তো সেই সকালে যাই, রাতে আসি, রাত হয়ে যায় আস্তে আস্তে। প্রতিদিনই সকালবেলা যাই, সারাদিন মায়ের কাছে থাকি ওখানে। আর হচ্ছে তো কালকে রাত হয়ে গেছিলো আস্তে আস্তে, আসার সময় আমি মুরগি নিয়ে আসছিলাম, তো এটা রান্না করেছি রাতে। রাতে রান্না করে ভাবলাম নারায়ণদাকে একটু ফোন করি, উনি খাওয়া খাওয়া হয়ে গেছে কিনা একটু তরকারি দিয়ে আসি। এর আগে আমি অনেকবার ওনাকে তরকারি দিয়েছি, তো উনি খেয়ে মানে একদিন কান্না করছিল, বলছিল যে আগে অটো থাকতে আসলেই মুরগি আনতো, আর নুপুর থাকতেও মানে ওনাদের বৌমা থাকতেও মাঝে মাঝে এনে খাইয়েছে, বাট এখন তো আর কেউ নেই, খাওয়াতেও পারে না বা নিজেরাও এনে খায় না, দুজন মানুষের জন্য এরকম আর রান্না হয় না। তো যাই হোক, আমি রান্না করলে মাঝে মাঝে দিই। তো কালকেও ওই সেরকম রান্না হয়েছে, রাতে রাত হয়ে গেছিলো রান্না করতে করতে। রাতে ফোন দিয়েছি, দাদা তুমি কি খেয়েছো? বলে যে আমার তো খাওয়া শেষ, আমি খেয়ে উঠেছি। তো তখন বললাম থাক সকালে দিব। তো এখন আমি সকালবেলা উঠেছি, উঠে সব গুছিয়ে নিলাম, সব কিছু গুছিয়ে নিলাম, তারপর রান্না বান্না করা শেষ। আমি রেডি হয়ে গেছি, হসপিটালের জন্য রওনা হব। তো ভাবলাম যে দাদাকে একটু তরকারি দিয়ে দিই, কারণ ফ্রিজে রেখেছিলাম। এখন আমার হাজব্যান্ডকে দিয়ে পাঠিয়ে দেবো, দিয়ে আসবো। আসলে ওনাদের কথা যতই বলি ততই মানে বলার শেষ নেই। একটু কিছু খাবার দিলেও কান্না করে, ছেলে বৌমার কথা মনে করে, নাতনির কথা মনে করে। একটা কিছু কথা বলতে গেলেও সেই একই কথা, বৌমা, ছেলে, নাতনি, এদের কথা মনে করে কান্না করে। তো যাই হোক, ওনাদের জন্য সবাই আশীর্বাদ করবেন, আর সাথে আমার মায়ের জন্য আশীর্বাদ করবেন। আমার মা মোটামুটি সুস্থ হওয়ার দিকে, ওনার অপারেশন হয়েছে, ডান পার ভেঙে গেছিলো বন্ধ, বলেছিলাম আপনাদের এর আগে। তো আপনাদের আশীর্বাদে উনিও অনেকটা সুস্থ হওয়ার দিকে। আর মনে হয় আজকে ছুটি দিয়ে দিবে। আজকে 7 দিন অপারেশন হয়েছে, আজকে 7 দিন ভর্তি হয়েছে, তো অনেক দিন, অপারেশনের আগেও 3-4 দিন ছিল, আর তারপর 3-4 দিন পর অপারেশন করিয়েছে। মোটমাট 15 দিনের মতো হলোই, 15 দিন না হলেও 10-12 দিনের মতো হয়েছে। যাই হোক, অপারেশন হয়েছে, আজকে 7 দিন হয়ে গেছে, আজকে হয়তো ছুটি দিয়ে দিবে বলেছিল ডাক্তারে। আর ছুটি দিয়ে দিলে আমার দাদা বৌদি আবার সাভারে থাকে, ওনারা নিয়ে যাবে, কারণ মা তো একা একা কিছুই করতে পারে না এখানে। আর বৌদি তো ও দুটা মেয়ে আছে, স্কুল কলেজ, আমার ভাস্তি আবার ভার্সিটিতে পড়ে, ছোটোটাও ক্লাস 6-এ পড়ে, ওদের স্কুল আছে, তো থাকতে পারবে না, নিয়ে যাবে। আর মা তো একা থাকতে পারবে না, আর আমি, মনি আছে, শিবম আছে, আমি একা তো মাকে সামলাতে পারবো না, মানে ওই বাড়িতে গিয়ে থাকতে হবে তাহলে আমাকে। এদিকে তো আমারও বাড়ি ঘর আছে, সবাইকে নিয়ে গিয়ে থাকা তো পসিবল না। এই জন্য বৌদি বললো ঠিক আছে তাহলে বাসায় নিয়ে যাই।
তো নিয়ে চলে যাবে, পরামর্শ করা হয়েছে। আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন সবার জন্য, নারায়ণদার জন্য। আর নারায়ণদার ছোট ভাই নিঞ্জদা, ওনার অবস্থা বেগতিক কিছুদিন ছিল, একদম মরমর অবস্থা, এখন একটু ভালো। তো আশীর্বাদ করবেন উনি যদি সুস্থ হয়ে যায়, ভগবান যেন উনাকে তাড়াতাড়ি সুস্থ করেন। তো একজন বলছিলেন মানে ডক্টর দেখানো হয়েছে কিনা, সেই কথার উপর আমি ভিডিও করেছিলাম যে হ্যাঁ ডক্টর দেখানো হয়েছে, ওষুধ খাওয়ানো হচ্ছে। তো উনি আমাকে আবার কমেন্ট করেছে যে হসপিটালে ভর্তি করে রাখলেই হয়। আসলে আমাদের এখানে সবাই মধ্যবিত্ত, একটা বড় একটা হসপিটালে রাখতে গেলে সেটা বিল দেওয়ার মতো ক্ষমতা তো থাকতে হবে। সরকারি হসপিটাল আছে সেগুলো তো হচ্ছে অত ইয়ে না, ওইরকম ভাবে এত যত্ন সহকারে এত ইয়ে করা হয় না, তার থেকে বাড়িতেই আছে এটাই ভালো। ভাতিজা আছে, তারপর ভাতিজার বউ আছে, ওনারা দেখাশোনা করছে, এটা অনেক ভালো। তো আপনারা ওনার জন্য আশীর্বাদ করবেন, ওনার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আমাদের সবার জন্য আশীর্বাদ করবেন। তো চলুন যাই দাদা বৌদিকে একটু তরকারি, আমি যাব না, আমি রেডি হয়েছি, এদিকে একটু গুছাবার আছে সেগুলো গুছাবো। আর মোর বাবু গিয়ে তরকারিটা দিয়ে আসবে। তো আপনারা দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, যে যেখানে থাকেন ভালো থাকেন। আর যারা আমাকে নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকে পর্যন্ত দেখতে থাকুন, টাটা। তো এটা হচ্ছে ব্রয়লার মুরগির ভুনা, দাদার জন্য একটু দিয়ে দিই।
কমে হয়ে গেছে হয়।
নাও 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 খাও। রাঁধছি কালকে এই করলাম তাদের খাও। যাম আবার মির্জাপুর বাবুর জ্বর জ্বর তো দে।
ভগবান আছে পাশে শক্তি আমার একটু থাকুক,
তাই তো।
তারপরে অন্য কিছু করার না বুঝলেন। তোমার পাশে যা এই আমি খুশি জানছ, হয়তো বড় থাকলে তুই আনছো
তাহলে ও যেদিন বেতে তো সেদিনকে তো তুমি মাংস খেতে অটল বেতে এলি দেখি নাই আমি।
তাহলে কি করবো,
কিছু করার নেই, ওটা ভগবানের হাতে।
জীবন তো বেঁচে আছি তো দেখি
আশীর্বাদ করো।
হবে।
আমার শোলগতর আর শিল্পী শোলগতর ভালো থাকলে কোনো সমস্যা নেই। মানুষের তো না কোনো গ্যারান্টি নেই এখন, কেমন জানি অল্প বয়সে মানুষ অসুস্থ হয়ে পড়ে।
জন্য কি
নিয়ে না দিয়ে দেই।
মানুষ
না না না, নিমকে খাইবে
কি
বাড়ি।
পরেনি মানে, পরেনি মানে ওটা আশ্রয় না
পরে দিবে এই আনছো
বাটি দেওয়া গা বেতে গোটা গোটা।
এই আনছো কি করবে আমি তাই দোকানে
আর আমি কই ওখানে না ভালো মনে করো কিছু রানলি না, এই শিল্পী খালি কয় দেওয়া হয় তোমার, ওই যে কয় যে এই না তো খাইব না, কারণ হলো
না সেই কথা তো কইতেছি না রে ভাই।
নুপুর বেঁচে থাকতে আনছে।
হয় নুপুর থাকতে আনছে কিংবা ওই যে অটল থাকতো দেখছি না, যেদিন বেচতে আইছি বাজার করছি থাকবো।
এই নাতি থাকতো মোবাইলে কত আনন্দ করতো, খাওয়া দাওয়া নাতিকে না খাই তাহলে আনন্দ হয় না,
ওই যে শুনো
নাতি লগে থাকে।
শুনো ভগবানের হাতে সব কিছু তো, আর ওই কইরো না বাসন নাকবো বুঝো নাই।
এই খাইবার দিয়ে শান্তি খাইবার দিছি দিবার খুব ভালো হয়েছে বুঝেছেন। আজকে যদি অটল লাখাই যাও নাতি কাছে থাকতো তাও তাও করতাম না,
তোমরা এই কান্দাকাটি করো দেখে না ভাল লাগে না
কান্দাকাটি করবে তো আসে আলতাস্তে আসে
বলছি।
কিন্তু অটোমেটিক হয়ে পড়ে।
ওখানে মনে করো সবার উপরে ভগবান, এটা তো
তবে এটাই খুশি শান্তি পাইছি। মানুষের কমেন্টে লিখেছে একজন গেছে তাই 10 জন আসছি আমরা, এই বর্ষায় আমি আসছি আর কিছুই না, কিন্তু কোনো না করুক এই জায়গাটা সাহস দিতে, এই সাহসটা জানি আমার,
না না আছে, সবাই ভালোবাসে তো তোমাকে। হ্যাঁ সবাই ভালোবাসে তোমাকে, খুবই ভালোবাসে।
এই সাহসটা জানি জীবন ভরা থাকি, আমার জীবন ভরে থাকি। তাহলে কেউ কিছু দিয়ে কি একটা শান্তি হয় কোনোদিনও না।
না
একটা সাহস, সাহস আছে না যে 10 একজন কিছু 10 জন আসছি, এই যে বুকে একটা সাহস, এই একটা বড় সাহসটা দুনিয়া আছে।
ওই যে খাও তো, খাও।
তোরা খালি পাশে থাকিস সবাই, দেখি
আছি সবাই আছে, তোমার ব্যস্তরাও আছে, সমস্যা কি?
দেখি
সোপান টোপানটাও তো ভালোই তোমার এই করে ডাকা কাজি করে,
না সবাই তো আসেই, তবু
সবাই আছে।
তো ভিতর থেকে তো আহে না রে বাবা, ভিতরে না হয় কথা বলিস নাই তো, সবাই আছে, সবাই না আছে কেনা।
তো খাওয়া আমি আবার মির্জাপুর যাবো তো, শিবম রে নিয়ে ওই একটু ডাক্তারটা দেখে নিয়ে, ওর জ্বর আসছে।
যাও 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 বন্ধ
শিল্পী হয় তো, ও আবার ওই যে রেডি করবা নিয়েছে, খাইতেছে, ওগুলো সব গুছ গাছ করবা নিয়েছে।
হয়েছে, ওটা হয়েছে, ওটা শেষ হয়েছে কথা।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আছি মির্জাপুরে। বেলা বেজে গেছে 11টা প্রায়, এখনো কুয়াশা ছাড়ছে না, চারিদিকে কুয়াশা কুয়াশা ভাব।
জয়ন্ত।
তুই কি
হ্যাঁ? এই অবস্থা তো তখন যাবো না, বসছে না। একটু সামনে টান দিলে জায়গা বেরোবো তো, একটু সাইড করা পারবা সামনে।
কি মামা কান্দবি?
নিয়ে যাবো।
বন্ধ তো পেলাম না। হ্যাঁ বুঝলি না? ও শুনি না, উনি দেখলাম না। হ্যাঁ
কি বুনবা বদি? সাই দিবেন সকে আলু বুনবা, আলু বুনবা।
ভেঙে খাই। দেওয়াও যায়। এই যে বর্ষা যাওয়ার পরে এই যে জমি জমা পরিষ্কার করতেছি সবাই। হ্যাঁ, এখানে অবশ্যই মানে সরিষা বুনবো।
দাদা
হ্যাঁ হ্যাঁ ভালো না, সবাই সোজা হয়ে, মানে শুয়ে পারে সোজা হয়ে।
তো আমি চলে আসছি মির্জাপুরে, এখন যাবো হসপিটাল মায়ের ওখানে, তারপর আমার কাজ যত সব শেষ করে যাব বাড়ি ফিরে। তো আপনারা এত সময় আমার সাথ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আজকের ব্লগ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।